আবারও একটা বৃষ্টি ভেজা দিন আর বৃষ্টির সকাল দিয়ে আজ দিনটা শুরু করলাম। আমাদের এখন প্রায় দিনেই সকালটা এরকমই শুরু হচ্ছে, কিছু করার নেই। সকালে ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি পড়ছে, আর ঘুম থেকে উঠতে উঠতেও দেরি হয়ে যাচ্ছে। তো hello everyone, good morning, flavour of life চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠে আশেপাশে কাজকর্ম সেরে কিন্তু আমি স্নান করেও চলে এসেছি, ওটা আর দেখানো হয়নি। তো স্নান করে চলে এসেছি। এবার এসেছি আমি সকালে ব্রেকফাস্ট করতে বানাতে। আর আজকের ব্রেকফাস্টে বানাচ্ছি হলো গিয়ে ওটসের চিলা। তো ওটসের চিলা বানানোর জন্য আমি 2 বাটি ওটসকে 15 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর নিয়েছি 1 বাটি আটা, নিয়েছি 2-3 চামচ বেসন, তারপর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, গ্রেট করা গাজর, কাঁচা লঙ্কা কুচি, কারি পাত্তা কুচি আর নিয়েছি একটু টমেটো কুচি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে তারপর আমি একটু একটু করে জল ঢেলে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। আর ওই না ব্যাটারটা না হবে পাতলা, না হবে ঘন, এইভাবে করে একটা ব্যাটার রেডি করে নেব। তারপরে আমি ব্যাটারগুলো একটু একটু করে চিলা বানিয়ে নেব সকালের ব্রেকফাস্টের জন্য। তো দেখো আমার ব্যাটারটা কমপ্লিট হয়ে গেছে, রেডি। তারপর তাওয়াতে একটু একটু করে তেল দেবো। তেল দিয়ে ব্যাটার এক হাতা দেড় হাতা ব্যাটার দিয়ে তারপর চামচ দিয়ে সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দেবো। তারপর একটা প্লেট দিয়ে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে একদম কম আঁচে সুন্দর করে সিদ্ধ করে বানাবো। এটা কিন্তু সকালের ব্রেকফাস্টের জন্য হতে পারে, রাতের ডিনারেও এটা খেতে পারো, বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু এটা দেওয়া যেতে পারে। একদম হেলদি আর টেস্টি একটা নাস্তা, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটার সাথে তোমার কিচ্ছু না হলেও হয়, তুমি শুধু শুধুই এটা খেতে পারবে। তো আজকে আমি ওটস চিলার সাথে আর কোনো তরকারি বানাইনি বা কিছু ভাজাভুজি কিছু করিনি, শুধু একটু কাঁচা শসা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। তো বানাতে বানাতে সবাইকে দিয়ে দিয়েছি। লাস্ট আমি বসে পড়েছি খেতে। তারপর দেখো সকালবেলা আমি স্নান করে নিয়েছি বললাম, তো কাপড়গুলো ধুয়ে বালতিতে রেখে দিয়েছিলাম, যেহেতু তখন রৌদ্র ছিল না, কিন্তু এখন রোদ উঠেছে। এটা হলো 1 তারিখের ভিডিও। তো রোদ উঠেছে, তো এবার চলে যাচ্ছি ছাদে কাপড়গুলো মেলার জন্য। তো আজকের দিনটা দেখো বেশ ভালো দিন করেছে, রোদ দিয়েছে, আর রোদটাও খুব কড়াই রোদ দিয়েছে, কিন্তু আমার কাপড়গুলো শুকিয়ে যাবে। তো সব কাপড়গুলো মেলে দিলাম। তারপর দেখো এই যে কলপাটটা পরিষ্কার করে নিয়েছি, যেহেতু জল টেনে টেনে এনে আর কত কাজ করব, কলপাড়ে গিয়ে কাজ করতে পারবো। আর দেখো কতটা বৃষ্টি হয়েছে, আমাদের পুকুর কিন্তু পুরো ভরে গেছে।
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে মনটা খুব খুশি। কেন বলো তো? আজকে রোদ উঠেছে। অনেকদিন পর আজকে আমরা রোদ্রের মুখ দেখেছি। আর রোদ উঠতে উঠতেই অনেকটা কাপড়, কিছু কিছু কাপড় জমা ছিল যা এই দুদিন করিনি, যেহেতু রোদ ছিল না, সারাদিন বৃষ্টি ছিল। আজকেও সকালে বৃষ্টি দিয়েছে, অনেকটা বৃষ্টি দিয়েছে, কিন্তু ধরো 8টার পর থেকে বৃষ্টি সেরে গেছে, সেরে এবার রোদ উঠেছে, আর ভালো রোদ উঠেছে আজকে। তো তাই রোদ উঠেছে বলে একটু কাছাকাছি করে নিলাম, যা এই কয়দিন করতে পারিনি, জমা ছিল। আর রোদ উঠেছে তাই ছাদে এসে একটু দাঁড়িয়ে রোদ দেখছি, অনেকদিন পর রোদকে দেখতে পাচ্ছি তো তাই কি বলবো। কিন্তু কারেন্টটা এখনো আসেনি, তাই মনে একটু কষ্ট আছে। আজকে দিনটা ভালো করেছিল, আজকে কিন্তু কারেন্টের কাজ করা যেত, কিন্তু আজকে যেহেতু 1 মে, আজকে হলো শ্রমিক দিবস, তো আজকের দিন তো কেউ কাজ করবে না, তো আজকে আর আসবে না, আশা নেই আসার। যদি আসে আগামীকালকে হয়তো আসতে পারে, বলতে পারি না। অনেক সাইডে এসেছে, খবর পেয়েছি যে অনেক অনেক সাইডে এসে গেছে। পুরো চড়াইদেওয়ার মধ্যেই তুফানটা হয়েছিল, আর অনেক জায়গাতেই কারেন্ট এভাবে চলে গেছিলো, তো কিছু কিছু জায়গায় এসেছে খবর পেয়েছি। তো আমাদের এই সাইডটা হয়তো কালকে আসতে পারে, এখনও ঠিক নেই, আজকে তো আসবে না, কিন্তু আজকের দিনটা খুব ভালো করেছে, ভালো লাগছে যে রৌদ্র উঠেছে। কারেন্ট আজকেও আসবে বলে আশা নেই।
তো ছাদ থেকে কাপড় মেলে এসেই চলে এলাম সোজা দুপুরের রান্নাতে। আর পুজো টুজো তো দেওয়া হয়েছে, ওই জিনিসগুলো আর ভিডিও করা হয়নি। এখনের ভিডিওটা হচ্ছে একদমই শর্টকাট। আর ভিডিও দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যাতে ভিডিওর মাধ্যমে তোমরা আমাকে মনে রাখতে পারো যে আমিও আছি এই ওয়াইটিতে, আর আমি আছি, আবার আমি আসবো। আমার কারেন্ট নেই বলে আমার একটু অসুবিধাতে আমি আছি বলে তাই আমি কারো লাইভে যেতে পারছি না, কাউকে সাপোর্ট করতে পারছি না, বা তেমনভাবে কারো ভিডিও দেখতে পারছি না। কিন্তু ফাঁকে ফুঁকে যখনই মোবাইলটাকে চার্জে লাগাচ্ছি আমি কিন্তু দেখে নিচ্ছি, কিছু কিছু ভিডিও দেখে নিচ্ছি। তো যাই হোক, আজকের রান্নাতে কিন্তু একদমই সিম্পল, শুধু মাংসের ঝোল আর ভাত। আর মাংসটা না কালকে রাত্রিবেলা এনে রেখেছিল, কিন্তু যেহেতু এখন ফ্রিজ চলছে না, কারেন্ট নেই, ফ্রিজ চলছে না, তাই কাঁচা মাংসটা তো রাখা যাবে না, গন্ধ হয়ে যাবে। তাই রাত্রেবেলা আমি মাংসটাকে ভেজে রেখে দিয়েছিলাম, ভালো করেই ভেজে রেখে দিয়েছিলাম মাংসটাকে। এখন আমি শুধু মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে মাংসর ঝোলটা করে নেব। আর আজকের মাংসটাতে কিন্তু আমি একটু আলু ব্যবহার করিনি, এক টুকরো আলু ব্যবহার করিনি, পেঁপে দিয়ে মাংসটা রান্না করছি। যেহেতু আলুটা যতটুকু পারি অ্যাভয়েড করে চলার চেষ্টা করি, যেহেতু আমার বরমশাইয়ের একটু ডায়াবেটিসের প্রবলেম আছে, তাই আলুটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। আর আমি সব তরকারিতে যখন আলু ব্যবহার করেও থাকি, ওই সময়টাতেও কিন্তু আমি আলু ভাপিয়ে জল ফেলে নিই, তারপরেই আলু ব্যবহার করি। তো আজকে যেহেতু এক তরকারি ভাতেরই খাওয়া হচ্ছে, আজকে বলে না, এই কয়দিন ধরে এমনই হচ্ছে, হয় মাছ না হয় মাংস। আমার বরমশাইয়ের নাকি আবার বৃষ্টি বাদলের দিনে নিরামিষ খেতে ওনার ভালো লাগে না।
বৃষ্টি বাদলের দিনে নাকি একটু মাছ মাংস শুটকি ডিম এইসব খেতে ভালো লাগে। যখন গরম থাকে, রোদ থাকে, তখন নিরামিষ করো, কোনো আপত্তি নেই। কিন্তু বৃষ্টি বাদলের দিনে অল্প মাছ মাংস হলে খেতে খাওয়াটা একটু জমে যায় আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে আমার মাংসটা কষানো ভালো করে হয়ে গেছে। আর এদিকে দেখো কেটলিতে তো আমি গরম জল করে রেখেছিলাম, এবার গরম জল দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। যেহেতু মাংসটা আমার ভাজাই আছে, তো ধরো আমার মাংসটা 50% তো সিদ্ধ হয়েই আছে। তো এবার মশলার সাথে কষাতে কষাতে যতটুকু সিদ্ধ হয়েছে তারপরে দিয়ে দিলাম জল, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে স্টিমটা একটু কমিয়ে দেবো, চুলার আঁচটা কমিয়ে দেবো, আর তারপর হয়ে যাবে আমার মাংসটা রেডি। তো আজকে যেহেতু মাসের 1 তারিখ, তাই আমাদের খাওয়া দাওয়ার পর কিন্তু আবার আজকে গুটের মিটিংয়ে যেতে হবে। তো একটু তাড়াহুড়োও আছে, তাড়াতাড়ি রান্না করে খেয়ে চলে যাব আবার রেডি হয়ে গুটের মিটিংয়ে। প্রতি মাসের 1 তারিখ, মাসের 30 তারিখ, 15 তারিখ আমাদের মিটিংয়ে যেতে হয়। তো দেখো কথা বলতে বলতে মাংসটা আমার রান্না হয়ে গেছে। আর মাংস আর ভাতই হচ্ছে রান্নাতে, আর কিছু নেই। আর একবারে দুই বেলার জন্য মাংসটা রান্না করে নিয়েছি। আর এখনের জন্য আবার রাত্রির জন্য, রাত্রিবেলা রুটির সাথে হবে, এখন ভাতের সাথে হবে। তো আমি রান্না করে দেখো দুই জায়গায় মাংসটাকে বেড়ে নিলাম। আর মাংসটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে এবার বেরিয়ে পড়লাম আমি গুটের মিটিংয়ে যাওয়ার জন্য।
আজকে হলো মাসের 1 তারিখ। খাওয়া দাওয়া শেষ করে বাড়ির সমস্ত কাজকর্ম শেষ করে চলে যাচ্ছি মিটিংয়ে। আজকে গুটের মিটিং, প্রতি মাসের 1 তারিখ, 15 তারিখ, 30 তারিখ আমাদের গুটের মিটিং হয়। মিটিংয়ে যেতেই হবে, তো ওই মিটিংয়ে চলে যাচ্ছি এখন রেডি হয়ে। তো রাস্তাতে এসে ভাবলাম একটু ভিডিও করি। আমাদের এখানে যে বৃষ্টি হয়ে কত জল হয়েছে, চারিদিকে মানুষের বাড়ির আগের দিকে জল, ওটা একটু তোমাদেরকে দেখালাম। আর গ্রামের রাস্তাঘাটটা।
তো এটাই ছিল আজকে সারাদিনের পর্ব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। টাটা।